যুগপুরুষ স্বামী বিবেকানন্দের পুণ্য জন্মতিথি উপলক্ষে আজকের এই পাঠ। বিশ্বের ইতিহাসে বিবেকানন্দ চিরকালই এক বিস্ময় রূপে বিরাজ করবেন। নাতি দীর্ঘ জীবনযাত্রার প্রতিটি মুহূর্তকেই তিনি ইতিবাচক কর্মে নিয়োগ করেছিলেন। তাঁর অভিধানে কোথাওই ছিল না অসম্ভব শব্দটি। তাই নিদারুণ প্রতিবন্ধকতার বিরুদ্ধে মাথা তুলে লড়াই করে দৃঢ়তার সঙ্গে জীবনের প্রতিটি পদক্ষেপ পার করেছিলেন তিনি। তাকে আমরা একাধারে সাধক ও সমাজ সংস্কারক বলতে পারি। পরাধীন ভারতবর্ষের রন্ধ্রে রন্ধ্রে যে অন্ধকার, তাকে দূর করতে আপ্রাণ চেষ্টা করেছিলেন তিনি। সবার প্রথমে তার সম্পর্কে জেনে নেব দু চার কথা। আঠেরোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি তিনি উত্তর কলকাতার শিমুলিয়া পল্লীতে জন্ম নিয়েছিলেন মাতা ভুবনেশ্বরী দেবীর কোল আলো করে। পিতা বিখ্যাত আইনজীবী শ্রী বিশ্বনাথ দত্ত। ছেলেবেলায় তিনি ছিলেন অত্যন্ত দুরন্ত ও একরোখা প্রকৃতির। সেই এক গুঁয়ে স্বভাবই বোধহয় তাকে বিরল প্রতিভা হয়ে উঠতে সহায়তা করেছিল। পরবর্তীকালে যখন তিনি দক্ষিণেশ্বরে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সান্নিধ্যে এসে সন্ন্যাস গ্রহণ করেন এবং তারপর সারা ভারতবর্ষ পরিভ্রমণ করেন, সেই সময় দরিদ্র ভারতবাসীর দুঃখ কষ্ট তাঁর হৃদয়কে গভীরভাবে আন্দোলিত করে। তাদের জীবনে আলোর দিশা দেখানো এবং সেই দুর্দশা থেকে তাদের মুক্ত করাই তার জীবনের ব্রত হয়ে দাঁড়িয়েছিল। শুধু তাই নয়, বিদেশি শাসন শোষণে হীনমন্যতায় পূর্ণ ভারতবাসীর মনকে মুক্ত করার জন্যই বুঝি স্বামীজির আবির্ভাব হয়েছিল। দেশবাসীকে তিনি আত্মত্যাগের শিক্ষা দিয়েছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামের তিনি ছিলেন অন্যতম ভাবগুরু। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, বাংলার যুবকদের মধ্যে যেসব দুঃসাহসিক অধ্যবসায়ের পরিচয় পাই, তার মূলে আছে বিবেকানন্দের বাণী, ওঠো, জাগো এবং লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। বিপিনচন্দ্র পালের মতে আধুনিক ভারতীয় জাতীয়তাবাদ বিবেকানন্দেরই সৃষ্টি। নেতাজিও অনুসরণ করেছিলেন স্বামীজির পথ, তাই তো তিনি বলতে পেরেছিলেন, আমি বাইরে সৈনিক কিন্তু ভেতরে গৈরিক।
স্বামীজি বলেছিলেন, দেশের জন্য প্রাণ দাও, কিন্তু সে দেশ মাটি নয়, মানুষ। তিনি মানুষকেই প্রধান মনে করতেন। সর্বদাই তার চিন্তায় ছিল মানুষের কথা। তার বাণী আপামর জনসাধারণকে জাগিয়ে তুলেছিল, বিশেষত দরিদ্র দুস্থ মানুষদের সঙ্গে ধনীর যে তথাকথিত বিভেদ তা ঘুচিয়ে জনসমাজকে তিনি এটাই বোঝান যে পরাধীনতার শৃঙ্খল মোচনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকেই এগিয়ে আসতে হবে। তিনি সমাজের অন্ধকার কুসংস্কার দূর করে যুক্তির আলোয় সমাজকে আলোকিত করতে চেয়েছিলেন। আমেরিকার শিকাগোয় অনুষ্ঠিত বিশ্ব হিন্দু ধর্মসভায় তিনি প্রাচীন ভারতের ঐতিহ্যময় হিন্দু সভ্যতার জয়গান করেছিলেন। ভারতবর্ষের স্থান বিশ্বের দরবারে তুলে ধরেছিলেন অত্যুচ্চ মর্যাদায়, বৃদ্ধি করেছিলেন ভারতীয়দের জাত্যাভিমান। বিবেকানন্দ কি করে গেল তা আরেকজন বিবেকানন্দ থাকলে তবে বুঝত। স্বামীজি নিজেই এই কথা বলেছিলেন। স্বামীজিকে বুঝতে হলে স্বামীজি হয়ে উঠতে হবে, ঠিক যেমন ঈশ্বরকে বুঝতে হলে ঈশ্বর হয়ে উঠতে হবে। আসলে আত্মার যেমন গুণ বলা হয়েছে উপনিষদে, মানে ঠিক যেমন তিনি তা মুখে বলা যায় না, শুধু গুণ বা বৈশিষ্ট্য বলা যায়, স্বামীজিও ঠিক তেমনই। তার কোনো সংজ্ঞা নেই। ঠাকুরের যে কোন দিকটি তিনি ধরে আছেন তারও কোনো সীমা নেই। সম্পূর্ণ রামকৃষ্ণ সত্তার ধারক ও বাহক হলেন স্বামীজি। তাই তিনি অসীম, অনন্ত, অচিন্তনীয়, যার সামনে স্তব প্রার্থনার প্রণাম করেছেন স্বয়ং রামকৃষ্ণ দেব। না, সেই নিঃসীম মহিমাকে বিশ্লেষণ করার সাধ্য আমাদের নেই, কিন্তু তা বলে তার মনন করব না? নিশ্চয়ই করব। দুর্গেও তার অজুহাতে দূরে সরিয়ে রেখে দিলে ক্রমশ তাঁর আলোকবৃত্ত থেকে যে আমাদেরই নির্বাসন ঘটে যাবে। সে অন্ধকার বড় মারাত্মক, তাই তাকে ধরতে চাওয়ার এ এক মরিয়া প্রচেষ্টা, বুঝতে চাওয়ার এ এক অদ্ভুত সাধনা। বিবেকানন্দই একমাত্র বুঝেছিলেন যে মুক্তির একমাত্র উপায় হল মানুষকে ভালোবাসা, জাতি ধর্ম নির্বিশেষে সকলকে বুকে টেনে নেওয়া। তার পক্ষেই উদাত্ত কণ্ঠে বলা সম্ভব হয়েছিল, দরিদ্র, পদদলিত, অজ্ঞ, এরাই তোমার ঈশ্বর হোক। কিন্তু সবকিছুরই একদিন সমাপ্তি লগ্ন ঘনিয়ে আসে।
হিন্দু ধর্মের পুনরুদ্ধার, সমাজ সংস্কার ও মানব সেবার জন্য আজও ভারতবাসীর কাছে স্বামী বিবেকানন্দ অমর হয়ে আছেন। উনিশশো দুই খ্রিস্টাব্দের চৌঠা জুলাই মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি দেহত্যাগ করেন। তবে তাঁর প্রতিষ্ঠিত রামকৃষ্ণ মঠ ও মিশন আজও কর্ম করে চলেছে মানুষের সেবায়। তিনি ছিলেন প্রকৃত যুগনায়ক। আমাদের দুর্ভাগ্য, আজও আমরা বিবেকানন্দের প্রদর্শিত পথের পথিক হয়ে উঠতে পারিনি। তার মধ্যে যে প্রচণ্ড প্রাণসত্তা লুকিয়েছিল, তাকে যথার্থভাবে যেদিন আমরা উপলব্ধি করতে পারব, সেদিনই সঠিক অর্থে হয়তো আমরা স্বাধীন হতে পারব। আজ তার পুণ্য জন্মতিথিতে প্রণাম জানাই তার চরণে। জয়তু স্বামীজি।